হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে লাউ শাক দিয়ে খুদ ফুটবো। এই দেখুন, আমি গাছ থেকে কেবলই লাউ শাক কেটে নিয়ে এসেছি। আর এই দেখুন শাকগুলো কি ফ্রেশ, একদমই মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি। আর এইগুলো কিন্তু আমার জঙ্গলের লাউ শাক। এখন আমি এই লাউ শাকের এইখান দিয়ে যে আঁশগুলো আছে এইগুলো এইভাবে এইভাবে ছাড়িয়ে নিব। এই দেখুন, এই দেখুন টান দিলে কিন্তু কি সুন্দর আঁশগুলো আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে আমি লাউ শাকের আঁশগুলো ছাড়িয়ে নিব। তো এই যে আপনার হচ্ছে চাউলের খুদ, আর এই খুদগুলো কিন্তু আমাদের কেনা লাগেনি, এইগুলো আমাদের ধান ভাঙাইছিল, সেই ধানের যে খুদ হয়েছে সেই খুদ। আর এই দেখুন এখানে কত খুদ জমা হয়ে গেছে। এবার এখান থেকে আমি পরিমাণ মতো খুদ নিয়ে নিব। এই দেখুন এখানে আমি খুদ নিয়ে নিচ্ছি। এবার আমি খুদগুলো ভালো করে ধুয়ে নিব। এই দেখুন এখানে আমি খুদ ধুয়ে একটা কড়াইতে দিয়ে দিছি। আর এখানে কিছু কাঁচামরিচ ফালি করে ধুয়ে দিয়ে দিচ্ছে। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই দেখুন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু জাল ধরিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে এক একে সব কিছু দিয়ে দিব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এই দেখুন এখানে আমার হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আমাদের সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি এগুলোকে আস্তে আস্তে কিছুক্ষণ রান্না করে নিব। এই দেখুন এখানে কিন্তু লাউ শাকগুলোকে কুচি কুচি করে নিচ্ছে। এই দেখুন কতটা কুচি করে নিচ্ছে। এই এই দেখুন এইভাবে সব লাউ শাকগুলো কেটে নিবে। আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের কিন্তু খুদে কিন্তু অনেকটাই বলক আসছে। এবার এর ভিতরে দিয়ে দিব রসুন কুচি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার আমি একটু নাড়া দিয়ে নেব। নাড়া দিয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিব। আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেব। আর এই দেখুন এখানে কিন্তু শাক কাটা হয়ে গেছে। এবার শাকগুলো ভালো করে আমরা ধুয়ে নিব। এই দেখুন এখানে কিন্তু লাউ শাক ভালো করে ধুয়ে নিচ্ছে।
এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। এই দেখুন এখানে কিন্তু লাউ শাক দিয়ে দিচ্ছে খুদের ভিতরে।
লবণের ছিটে দিয়ে দিবি।
এই দেখুন এবার শাক কিন্তু খুদের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এই দেখুন আমাদের লাউ শাক কিন্তু খুদের সাথে মেশানো হয়ে গেছে। এবার আমরা ঢাকনা দিয়ে দিব আর আমি আধা ঘন্টা এভাবে রেখে দিব। ফিরে এলাম আধা ঘন্টা পরে, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের ভাত কিন্তু হয়ে গেছে, আমাদের শাকও সিদ্ধ হয়ে গেছে আর খুদও সিদ্ধ হয়ে গেছে। মাটির পাতিলি কেড়ে নিয়েছি। আর এই দেখুন ভাতের কালার কতটা সুন্দর আসছে। আর এখানে নিয়েছি টমেটোর সালাদ, শসা, ডিম আর নিয়েছি মরিচ ভর্তা। এইভাবে যদি সকালবেলা লাউ শাক দিয়ে খুদ ফোটানো হয় তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগে, আর আমার তো খুবই ভালো লাগে খেতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।